অলরেডি সন্ধে হয়ে গেছে, সারাদিন খুব ভালো কেটেছে। তবে এটাই প্রথম পুজো, মানে এটা দিয়েই আগমন হয়েছে আজকের দিনের। আর সিনে সরস্বতীতে এসে খুব ভালো লাগছে। অফকোর্স এত বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হচ্ছে এবং ভোগ খেলাম। আর অবভিয়াসলি মানে পুরোনো বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে ভীষণ ভালো লাগে, কার না ভালো লাগে। আর সব থেকে যেটা ইন্টারেস্টিং যে আজকে সরস্বতী পুজোতে যেটা মানে বাড়ি থেকে বেরোলেই দেখা যায় এত সুন্দর করে সবাই ডেকড আপ হয়ে শাড়ি পাঞ্জাবি পরে না, মানে এটা একটা বাঙালির কাছে খুব ইমোশনাল একটা জায়গা, একটা ট্রেডিশন। এবং সরস্বতী পুজো একটা প্রেমের দিন, সো খুব ভালো লাগছে। চারিদিকে এরকম প্রেমের সুবাস, খুব ভালো লাগছে।
একদমই। আরাত্রিকা, চারিদিকে তো প্রেমের সুবাস, এদিকে তো বলেই দিল। তোমার সারাদিন কাটলো কিরকম শুনি একটু।
আমার সারাদিন আমার বাড়িতে পুজো ছিল, আমাকে দেখে দেখতেই পাচ্ছ আমি পাগলির মতো আছি, ঠিক আছে ঠিক আছে, পাগলি
হ্যাঁ,
পাগলি অবস্থায় ওকে অতটাই সুন্দর লাগে।
কতটাই সুন্দর ভাবো তো,
না আমি thank you thank you. মানে আমি যে শ্যাম্পু করার পরে চুলে একটু চিহ্নে দিতে পারিনি সেটাও হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো, কারণ আমার বাড়িতে পুজো ছিল আর মা আজকে পুজোতে একটু হাত লাগাতে পারেনি, তো আমাকে অনেকটা করতে হয়েছে হাতে হাতে আর কি। অন্যবারও করি কিন্তু আজ এইবারে একটু বুঝতে পেরেছি যে মায়ের কতটা প্রেশার থাকে। তো বাড়ির পুজো কমপ্লিট করে আমার যে প্রোডাকশন হাউসে পুজো ছিল সেখানে গেছিলাম, ভোগ খেলাম, সেখান থেকে ডিরেক্ট আমি এখানে এসেছি আর কি। এটা একটা আনপ্ল্যান।
মানে প্রথম ঘুরতে আসার মধ্যে প্রথম স্থান এটা এখন এই মুহূর্তে।
হ্যাঁ, এটা মানে আমি এটা আসার কোনো এ ছিল না, আমি রাত্রে হয়তো এলেও পরিপাটি হয়ে আসতাম একটু হয়তো সুন্দর করে সেজে গুজে।
ওকে,
তারপরে দেখলাম যে না, আমি এরকম ভূতের মতোই চলে এলাম সবার সাথে, ঠিক আছে ওটা ম্যাটার করে না, ঠিক আছে সাজগোজটা ম্যাটার করে না, ঠিক আছে কেউ বুঝতে পারবে সবাই। তো যাই হোক, খুব মজা করছি আজকের দিনটা, বিশেষ করে অঞ্জলিটা ভালো করে দেওয়া, আরাধনা ঠিকঠাক করা মায়ের, সেগুলো বেশ ইম্পর্টেন্ট, কারণ বাদ বাকি আরো পরেও হতে পারে, সাজগোজও পরে হতে পারে, সবই পরে হতে পারে। এইটা মানে এই সরস্বতী পুজোটা আসল।
আর আনন্দটাই মানে আমাদের কাছে না সরস্বতী পুজো মানে সাজগোজ অফকোর্স ম্যাটার করে, কিন্তু প্রত্যেক দিন ওই একই শিডিউলে থাকার পর না একটা ছুটির দিন মনে হয় যে যেরকমই হোক আনন্দটা ম্যাটার করে। আর ঠাকুরের কাছে এলে না এই পরিবেশটার মধ্যে ইনভলভ হলে মনটাও খুব পিওর হয়ে যায়।
একদমই তাই। আচ্ছা, কাজের মাঝখানে যেখানে সিনে সরস্বতীতে এসে প্রচুর বন্ধুদের সাথে আলাপ হয়, প্রচুর বন্ধুদের সাথে দেখা হয়, যাদের সাথে দেখা হয় না কাজের মাঝখানে, ছোটোবেলায় এই জিনিসগুলো নিশ্চয়ই হতো, সেইটা কতটা নস্টালজিক তোমাদের কাছে, মানে এই যে এসে দেখা করাটা, এই ব্যাপারটা?
তুই বল, তুই বল। আমার কাছে আমার নস্টালজিক বলতে আমি তখন খুব ভালো এনজয় করেছি, আবার এখন আমি খুব ভালো এনজয় করছি, কারণ প্রত্যেকটা লাইফের আমার মনে হয় অন্য একটা ফেজ থাকে, সব একটা সময় থাকে, একটা পিরিয়ড থাকে।
আচ্ছা,
যেরকম আমরা সারা জীবন ধরে একটা স্কুল লাইফটা কখনো এনজয় করতে পারি না, সেইটা একটা মোমেন্টে হয়। তো সেরকম আবার যে সময়টা আমরা এখন পাচ্ছি সেটাও কিন্তু পরবর্তীকালে আর পাবো না। কাজেই আমি কোনো জিনিসটাকেই মিস করি না বা রিগ্রেট করি না। আমি যখন যে সময়টা থাকি তখন সেটার মানে একদম ফুললি সেটা এনজয় করি।
ঠিক,
তো যখন আমি স্কুল লাইফে ছিলাম তখনও তাই, আমি খুব মজা করতাম বন্ধুদের সাথে অন্য স্কুলে গিয়ে পুজো দেওয়া, কুল খাওয়া, ঠিক আছে,
একদম একদম। কুল আর এক্স্যাক্টলি, মানে আমার ও বললো, হ্যাঁ সেই মা বলতো যে কুল খাওয়া যাবেই না সরস্বতী পুজোর আগে, কারণ সরস্বতী পুজোর আগে যারা কুল খায় তাদের নাকি শিক্ষা দীক্ষা কিচ্ছু থাকবে না।
সরস্বতী পুজোর আগে কুল খাওয়ানো হয়, পাস করতে।
কেউ একটা কুল খেয়ে নিলে হয়েই গেল।
একদম বাবা, মানে কুল খেয়ে নিলে মানে জিভ কাটে, যে কুল খেলাম মানে এবছর পরীক্ষায় খুব খারাপ একটা রেজাল্ট আসতে চলেছে।
আমরা হ্যাঁ হ্যাঁ
তো এইগুলো
এখন তো নিশ্চয়ই মানা হয় না এইসব জিনিসগুলো।
না এখনো মানি
এখনো মানো?
হ্যাঁ এক্স্যাক্টলি,
হ্যাঁ, ও
হ্যাঁ, আমি
একদমই তাই।
বাবা,
আজকে যেরকম ফুলটা উদ্বোধন করলাম, আজকে পুজো দিলাম, ফুল উদ্বোধন করলাম, এই ফুলের চাটনি খেলাম, তো এইভাবে আর কি। তো হ্যাঁ, তখন সেটা খুব মজা করতাম। এখন আমরা আমার মনে হয় এখন আমরা যখন যারা কাজ করি বা আমরা আমাদের মতো আমরা যে ফিল্ডে আছি সেখান থেকেও একটু কাজে মানে পাঁচটা জায়গায় ইনভিটেশন থাকে, সেখানে সেগুলো অ্যাটেন্ড করা, একটু সবার সামনে যাওয়া, এই যে তোমরা আমাদের মাইক দিচ্ছ আমাদের সামনে, ক্যামেরার সামনে আসা, এইটাই আমাদের এখন ডিউটি এবং এটা
বিভিন্ন জায়গায় ধরে নেই আমরা। সত্যি তাই।
ভালো লাগে, হ্যাঁ, মানে এটার জন্যই তো কাজ করা।
ভালো লাগে, এটাকেই এনজয় করছি।
এত মানুষ ভালোবাসছে, বলছে, প্রশংসা করছে, that is what we work for.
একদমই তাই।
এটাই আমাদের কাছে অনেক বড় পাওনা।
সবই তো ঠিক হলো, সাজতে কতক্ষণ টাইম লেগেছে সবার?
আমার তো আমি
আমিও খুব তাড়াতাড়ি সেজেছি।
সবাই কিন্তু এই একটা দিন বাঙালির ভ্যালেন্টাইন্সের জন্য কিন্তু ওয়েট করে থাকে।
আমার তো খুব মানে এত ভালো লাগে শ্রীতমাদির নাচ ফাচ মানে থেকে শুরু করে সাজগোজ এত ভালো লাগে। আমি তো পুরো, আমি জানি যে তোমার খুব কম সময় লেগেছে এবং তুমি তো এমনিতেই মানে একটা প্রিটি মানে Girl, তো
Thank you. এত প্রিটি গার্ল আমাকে প্রিটি বলছে, এটা আমার অনেক বড় পাওনা, কারণ আমি নিজে আরাত্রিকার খুব বড় ফ্যান, ওর অভিনয়ের, ওর সব কিছুর, ভীষণ ভালো মিষ্টি একটা মেয়ে। তো আমারও কোনোদিনও মানে, আর ইনসিডেন্টালি আমাদের কিন্তু আগে 2 মিনিট কথা হলো, দেন আমরা বাইটেই একে অপরের সাথে কথা বলি, ঠিক কি না?
হ্যাঁ, কন্টিনিউ।
তো এইটাও আমাদের কাছে মানে এই বাইটটা মেমোরেবল হয়ে থাকবে।
আমাদের সোনার সংসার দেখা হতো।
হ্যাঁ হ্যাঁ, বাট সেরকম কোনো ইন্টারাকশন হয়নি, তোমার বাইটের থ্রুই আমরা কিন্তু প্রথম ইন্টারাক্ট করি।
ঠিক, একদমই তাই, একদম
তো হ্যাঁ, তো সাজতে দেখো আমি বলি তোমাকে একটা পাতি কথা, আমি দুটো ক্রিম মাখছি, আবার একটু ঠাকুরের মা বলছে ফুলটা লাগবে নিয়ে আয়, ফুল আনতে যাচ্ছি, আবার একটু গেলাম, আমি চিরুনিটা দিইনি সকাল থেকে, ঠিক আছে, একটু কি বলে দেখতেই পাচ্ছ মেকআপ আমি করেছি, হ্যাঁ আমি তো ঢপ দেবো না যে মেকআপ করিনি, খুবই অল্প সময়ে যতটা করে করা যায় ততটাই করেছি, ব্যাস তারপর বেরিয়ে গেছি।
একদমই তাই। শেষ করবো, শেষ মুহূর্তে দর্শকদেরকে কি বলবো সরস্বতী পুজোর, মানে তোমাদের শুভেচ্ছা বার্তাটা একটু যদি বলে দাও।
সবাইকে শুভ সরস্বতী পুজো, শুভ বসন্ত পঞ্চমী, এবং সরস্বতী পুজোতে সবার খুব ভালো কাটুক, সবাই এনজয় করো, এবং বিদ্যা দেবী আমাদের ভোরে ভোরে বিদ্যা দিক, আশীর্বাদ করুক, যাতে আগামী বছর শুধুমাত্র 2025 না, আগামী কামিং প্রত্যেকটা বছর যাতে খুব ভালো যায়, কারণ মায়ের আশীর্বাদ ছাড়া কিছু হয় না। তো এইটুকুই সবাইকে বলার যে ভালো থাকো, হ্যাপি থাকো, happy Saraswati Puja to everyone.
সুবুদ্ধি হোক সবার।
Yes, of course.
একদমই তাই। অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, অনেক অনেক ভালো থেকো, অনেক প্রচুর কাজ আসুক, প্রচুর বয়ফ্রেন্ড হোক। Thank you very much.
না, সেকেন্ডটা না হোক, প্রথমটা হোক, তাহলেই হবে।
ভালোবাসা প্রচুর আসুক জীবনে, একদমই তাই।
প্রচুর।
ভালোবাসা মানে
ভালোবাসা প্রচুর এলে তো বিপদ।
মানে প্রচুর হোক, একজন মানুষের থেকেই প্রচুর হোক।
ভালোবাসা যেটা এসছে এটা ঠিক, একজন মানুষের থেকে ভরপুর ভালোবাসা আসুক।
হ্যাঁ, একদম, একদমই তাই। Thank you very much.
Thank you.